A one R G Esports তাদের ফাইটটা কিন্তু ইনিশিয়েট হয়ে যাচ্ছে। এখন আরো একটি নকডাউন, ডেড স্টর্ম তার ভেহিকল ট্র্যাকিংটা ছিল অসাধারণ, এখান থেকে কিন্তু অক দিয়ে নক দিল, এলিমিনেট চেষ্টায় থাকলেও তারা কিন্তু এবার এলিমিনেট হয়ে যাচ্ছে। It's a four versus four situation. শুরু নকআউটটা ছিল ডেড স্টর্মের দ্বারা, স্কাল সে হয়েছে টেক ডাউন, আরাবিকে করলো টেক ডাউন, রাউডি এই পর্যায়ে জাস্ট দুটো প্লেয়ার সারভাইভ করে যাবে। সিনিস্টার সামনের দিকে দেখার চেষ্টা, ডেড স্টর্ম ভেহিকল ব্লাস্টের মাধ্যমে এলিমিনেশনটাকে কনফার্ম করে নিল। ফ্ল্যাশ নন কি করলো নকডাউন, এই পর্যায়ে still shot as a solo player survive করে যাবে। ফুল ফোকাস কিন্তু চলে যাচ্ছে তার দিকে, স্টিল শট স্প্রে ডাউন দেওয়ার চেষ্টা, কোন রকম ভাবে কিন্তু কভার নিয়ে নিল। এই পর্যায়ে জাস্ট একটি প্লেয়ার ব্যবধান রয়েছে। Chicken dinner A one R G Sports তাদের প্রথম চিকেন ডিনার গ্র্যান্ড ফাইনালে কিন্তু চলে এলো। লাস্ট ফিনিশিং ব্লোটা ছিল গ্রেডের মাধ্যমে, উইনার উইনার চিকেন ডিনার পেয়ে যাচ্ছে none other than A one R G Sports. What a chicken dinner, what a fight! Last মোমেন্টের ফাইটটা ছিল জাস্ট আ সিঙ্গেল মিনিটের, এন্ড এক মিনিটের ভিতরেই ফুল চিকেনটা নিয়ে কিন্তু তারা বিদায় জানিয়ে দিচ্ছে Genesis David can. Looking at their eliminations guys, দশটি এলিমিনেশন, বারোটি knockouts, total damage of two thousand seven hundred.